কি করছো সোনামা?
এই যে এরা এলিভেন আর প্যারট দুজনেই স্নান করে ঠান্ডা লেগে রয়েছে, তাই একটু বুদ্ধি কর দিচ্ছি এলিভেনকে, আর একটু লেবেটা খাইয়ে দেবো।
ও, ল্যাভেটাও খাওয়াতে হবে? আর বুটিকটটা কি করে দেবে?
ঠকত করে দিয়ে দেবো।
ঠগত করে? এ বাবা, হয়ে গেছে। ওরে বাবা, এইভাবে দিতে হয়? ঠিক আছে, ওটা এবার রেখে দাও। আর ল্যাভেটা খাওয়ালেই হয়ে যাবে।
দাও এবার ওইটা।
কিটা দেবো বাবা?
এটা দাও।
না, বক্সের মধ্যে গুছিয়ে রেখে দাও। না, হলো না তো, হলো না তো, হয়ে গেছে। আচ্ছা।
এবার লেবেটাটা খুলে খাই দিই।
আচ্ছা।
মেয়ে দেখেছো?
না, এত ভালো মেয়ে কোথাও আছে নাকি তাই? ওরা কি সুস্থ হয়ে গেছে?
হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেখে দাও গুছিয়ে। হ্যাঁ, গুড গার্ল। এবার একটু পড়াশোনা করবে তো? স্ল্যান্টিং লাইন, স্ট্যান্ডিং লাইন এগুলো করবে তো?
এই ফেরত তুই পড়বি?
ঠিক। ঠিক আছে, ওরা তোমার সাথে পড়াশোনা করবে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো।
দুজনে বসে গেছি পড়ার জন্য।
হুম।
এদিকে টিঙ্কু আর এদিকে মিঙ্কু আর এইদিকে তাকান।
<laughs> তাই।